بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين وبعد. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. وقال النبي صلى الله عليه وسلم إذا وسد الأمر إلى غير أهله فانتظر الساعة أو كما قال عليه الصلاة والسلام. وبعد. আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করি যে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আজ আমরা সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে সমবেত হওয়ার জন্য সুযোগ পেয়েছি। তিনি আমাদের সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। যিনি আমাদেরকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে সৃষ্টি, সেরা হিসাবে সৃষ্টি করেছেন, শুধু তাই নয়, যিনি আমাদেরকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন। অতঃপর সেই রাসূলের উপর অসংখ্য দুরূদ এবং সালাম প্রেরণ করি, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের জন্য আদর্শ নমুনা হিসাবে প্রেরণ করেছেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজ একটি বিষয়ে আমরা আলোচনা করতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের একটি অবিস্মরণীয় ঘটনা হচ্ছে জুলাই বিপ্লব ২৪, যাকে দ্বিতীয় স্বাধীনতা হিসাবে গণ্য করা হয়ে থাকে। জুলাই গণ অভ্যুত্থান ২৪ এক বছর অতিবাহিত হয়েছে, সেখান থেকে আমাদের কি অর্জন হয়েছে, সেখানে আমাদের কি শিক্ষা রয়েছে, আমাদের কি করণীয় আছে, সে বিষয়ে কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা উপস্থাপন করতে চাই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, একটি শাসক গোষ্ঠী যখন আমাদের এই দেশের নেতৃত্ব নিয়েছিল এবং সেই নেতৃত্ব নিয়ে অনেক প্রশ্ন, সেই নেতৃত্বে আসার তাদের যে পদ্ধতি ছিল, তাদের যে কৌশল ছিল, সেটা গণতন্ত্রের পন্থায় ছিল না বা ইসলামী কোনো পন্থায় ছিল না।
জোর জুলুম করে এবং কৌশল করে তারা সে ক্ষমতায় এসেছিল। ক্ষমতায় আসার পরে তারা যেভাবে জনগণের উপর অত্যাচার করেছে, অবিচার করেছে, জনগণের জান মালের নিরাপত্তা তারা দিতে পারেনি, যার কারণে তাদের সে উচিত শিক্ষাও আল্লাহ তাআলা দিয়েছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে ছাত্র সমাজ একত্রিত হয়েছিল, তারা নেতৃত্ব দিয়েছিল, তাদের মাধ্যমে একটা পরিবর্তন হয়েছে। কিন্তু সেখানে কিন্তু মূল যে কারিগর, আমরা মুসলিম হিসাবে, মমিন হিসাবে বিশ্বাস করতে হবে, সেই পরিবর্তনের মূল কারিগর হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে ঘোষণা করেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী আপনি বলুন, হে রাজাধিরাজ, সে সকল বাদশাহের সেরা বাদশাহ, তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছা রাজত্ব দান করেন, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার থেকে ইচ্ছা রাজত্ব আপনি কেড়ে নেন। তাহলে ব্যবস্থাটা আল্লাহ তাআলাই কিন্তু করেছেন, আল্লাহ তাআলার ইচ্ছা সেটা সম্ভব হয়েছে। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, তিনি যাকে ইচ্ছা সম্মান দান করেন, যাকে ইচ্ছা অপমানিত করেন। যেটা আমাদের বাস্তব সমাজে আমরা দেখতে পাই যে কাল বাদশাহ, কাল ছিল বাদশাহ, আজকে ফকির। এটা আল্লাহ তাআলা এগুলি করে দেখান যে বাড়াবাড়ি করতে নাই, জুলুম করতে নাই, কারোর উপর অন্যায় অবিচার করতে নাই। এগুলি আল্লাহ তাআলা যুগে যুগে দেখিয়েছেন। সেই ফেরাউনের ইতিহাস আমাদের জানা আছে, নমরুদের, কারুন, হামানের ইতিহাস আমাদের জানা আছে। কোরআনুল কারীমের বিভিন্ন পাতায় পাতায় সেগুলি রাজা বাদশাদের কাহিনী উল্লেখ করা হয়েছে যাতে মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে। কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে সেগুলি আর মনে থাকে না। শিক্ষা, সে শিক্ষাগুলি আর নিজে বক্তব্য দেওয়া হয়, কিন্তু সেগুলি নিজে পালন করা হয় না। যার কারণে আল্লাহ তাআলা দেখান, দৃষ্টান্ত থাকান, মিথ্যাবাদী জালেম যারা আছে তাদের পরিণতি যুগে যুগে কি হয় সেগুলি আল্লাহ তাআলা দেখান। এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের আরেক জায়গায় ঘোষণা করেছেন যে নেতৃত্ব এটা একটা আমানতের বিষয়, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমানত, একটা গোষ্ঠীর দায়িত্ব দেন আল্লাহ তাআলা। সেই আমানত যদি খেয়ানত করা হয় তাহলে তার পরিণতিও দুনিয়াতেও আল্লাহ তাআলা দেখান, পরকাল তো তার জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি। আল্লাহ তাআলা বলেছেন যে ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিয়েছেন তোমরা আমানত যথাযথভাবে সেটা তোমরা পালন করো, যে যার যে হক সেই হক তোমরা আদায় করে দাও। আনতুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যথাযথ জায়গায় সেই যার যে পাওনা আছে সেগুলো তোমরা পরিশোধ করে দাও। কিন্তু সেটা মানুষ করে না। এবং আল্লাহ তাআলা আরো সাবধান করে দিয়েছেন, ওই যে হাকামতুম, যখন তোমরা বিচার করবে, ফায়সালা করবে, কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবে, বাইনান নাস, মানুষের ভিতরে, আনতাহকুমু বিল আদল, সেটা ন্যায়ের সাথে, ইনসাফের সাথে, আদলের সাথে সেই ফয়সালা তোমরা করবে। দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, আমানত দিয়ে সেই আমানতের ব্যবহার কিভাবে করতে হবে সেটা আল্লাহ তাআলা বলিয়ে দিয়েছেন। মানুষের ভিতরে তোমরা ইনসাফের ভিত্তিতে সমাধান করবে, কারোর উপরে জুলুম করবে না, নির্যাতন করবে না, অত্যাচার করবে না, কারো অধিকার থেকে কাউকে বঞ্চিত করবে না। এগুলো আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। সম্মানিত হাজিরিন, যারা সেই আমানত রক্ষা করতে পারে না, দায়িত্ব পাওয়ার পরে যারা দায়িত্ব যথাযথভাবে পালন করে না, সেটা শুধু রাষ্ট্রীয় ব্যাপারেই নয়, অন্যান্য সামাজিক বিষয় হোক, আরো অনেক ছোট কোনো বিষয় হোক, আপনি যখন দায়িত্ব পাবেন সেই দায়িত্ব যথাযথ পালন করবেন না, আপনি আমানতের খেয়ানত করলেন। এবং যুগে যুগে এরকম জালেম শাসকদের পতন ঘটে আল্লাহ তাআলা, এটা একটা আল্লাহ তাআলার বিরাট কৌশল। জালেম শাসকদের পতন ঘটানো, নেতৃত্বের জালেম নেতৃত্বের পতন ঘটে আল্লাহ তাআলা কৌশল, এটা আল্লাহ তাআলা পরিবর্তন করে দেখান যাতে মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে। পবিত্র কোরআন কারিমের সূরা আল ইমরানের 140 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতিলকাল আইয়াম নুদাবিলুহা বাইনান নাস। এই যে দিনের পরিবর্তন, সময়ের পরিবর্তন, নেতৃত্বের পরিবর্তন হয়েছে, শাসকের পরিবর্তন হয়েছে, এটা আল্লাহ তাআলার একটা খেলা। নুদাবিলুহা বাইনান নাস, মানুষের ভিতরে আমি এগুলি পরিবর্তন করি, জালেম শাসকদের পরিবর্তন করে আমি দেখাই। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, এটা আল্লাহ তাআলার একটা কৌশল। শাসকদের এই পতন ঘটানোর মাধ্যমে যেরকম নমরুদের পতন হয়েছে, যেরকম ফেরাউনের পতন হয়েছে, এইগুলির পতন ঘটানোর মাধ্যমে আল্লাহ তাআলা এগুলি দেখান, তার ক্ষমতা তিনি প্রকাশ করেন। মনে হচ্ছে বিশাল, তার সামনে আর কেউ নাই, সমস্ত রাষ্ট্রযন্ত্র, সেনাবাহিনী, সমস্ত অস্ত্র শস্ত্র সবকিছু তারা সজ্জিত, কিন্তু মুহূর্তের মুহূর্তের ভিতরে যারা 5 মিনিটও কি বাদ পেরে না, 5 মিনিট পরে অন্যরকম পরিবেশ হয়ে যায়, যেটা আমাদের চোখের সামনে হয়েছে এই 5ই অগস্টের এই জুলাই বিপ্লবের মাধ্যমে। সম্মানিত হাজিরিন, এই অন্যায় অবিচারের বিরুদ্ধে এই প্রতিবাদ গড়ে তোলা এটা ইমানি দায়িত্ব, এটা কোনো নতুন বিষয় নয়। এই অন্যায়ের প্রতিবাদ এটা আমাদের রাসূলের শিক্ষা, এটা কোরআনুল কারীমের শিক্ষা। আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন।
তিনি বলেছেন, তোমরা যখন জুলুমের শিকার হবে তার বিরুদ্ধে তোমরা প্রতিবাদ করো। জালিম শাসকের বিরুদ্ধে যত প্রকার কথা আছে তোমরা বলো, মানুষের কাছে প্রচার করে দাও। এটা কোনো গীবত না, এটা কোনো পাপের বিষয় না, দূষণীয় বিষয় না। আল্লাহ তাআলা বলেছেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসু, তিনি কোনো মন্দ কথা প্রকাশ করার তিনি পছন্দ করেন না। আল্লাহ তাআলা কোনো মন্দ কথা, কোনো শাসকের বিরুদ্ধে কিছু বলবেন, মন্দ কথা পছন্দ করেন না। ইল্লা মান জুলিম, তবে কেউ যদি জুলুমের শিকার হয় তাহলে শাসকের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা আরো বলেছেন, ওয়াল্লাযীনা ইযা আসাবাহুমুল বাগয়ু, যখন তারা কোনো অন্যায়ের শিকার হবে, অত্যাচারের শিকার হবে, হুম ইয়ান্তাসিরুন, তখন তারা প্রতিরোধ গড়ে তুলবে। এটা হচ্ছে কোরআনের শিক্ষা। যদি অন্যায়ের শিকার হয়, একজন থাপ্পড় মারলো এসে আপনার গায়ে আর একটা বললেন আরেকটা থাপ্পড় বাম গালে দাও, এটা কোনো ইসলামের শিক্ষা না। আপনি তাকে প্রতিহত করেন, তার প্রতিবাদ করবেন, এটা হচ্ছে ইমানি কথা, এটা ইসলামের শিক্ষা এবং এটা ইমানের চিহ্ন, একটা আলামত। প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে অন্যায়ের বিরুদ্ধে। আল্লাহ তাআলা নবী বলেছেন, আফদালুল জিহাদ কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইরিন, জিহাদের ভিতরে একটা শ্রেষ্ঠতম জিহাদ হচ্ছে কালিমাতু হাক্কিন, সত্য কথা বলতে হবে, ইনদা সুলতানিন জাইরিন, অত্যাচারী শাসকের বিরুদ্ধে। এটা ইসলামের শিক্ষা। অত্যাচারী শাসকের বিরুদ্ধে আপনি প্রতিরোধ গড়ে তুলবেন, কথা বলবেন, প্রতিবাদ করবেন, মিছিল করবেন, তার বিরুদ্ধে আপনি সংগ্রাম করবেন, এটাই ইসলামের শিক্ষা। এটা কোনো নতুন কোনো বিষয় নয়। দুর্নীতির বিরুদ্ধে আজকে আমাদের সমাজে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি এখনো চলছে, কারণ এখানে তো ইসলাম কায়েম হয়ে যায়নি, এখানে কোরআনের কোনো নির্দেশনা এখনো সমাজে চালু হয়নি, সকল স্তরে এখনো দুর্নীতি চলছে। আপনি একটা অপবিত্র জিনিস তাকে পবিত্র করতে হইলে একটা পাত্র, সে অপবিত্র জিনিসটা আপনাকে এটা ধুয়ে মুছে ফেলে দিতে হবে। যদি শুধু পাত্রের পরিবর্তন করেন, এক পাত্র থেকে নিয়ে রূপার পাত্র ছিল স্বর্ণের পাত্র নেন, তাই বলে পাত্র তো পবিত্র হয়ে যাবে না। ওই যে নাপাক জিনিসটা, এটার পরিবর্তন করতে হবে, নাপাক জিনিসটা ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে, তাহলেই সেই পাত্রটা পবিত্র হবে। যদি সেটা সোনা না, রূপার না, সেটা সিলভারের হয়, মাটির পাত্র হয়, তারপরে এটা অনেক পবিত্র। এই খারাপ জিনিসটা সমাজ থেকে উৎখাত করতে হবে। কারণ শুধুমাত্র শাসকের পরিবর্তন হলে হবে না, তাদের চরিত্রের পরিবর্তন ঘটাতে হবে। এই জন্য দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেওয়া এটা কোরআনের নির্দেশ। আল্লাহ তাআলা বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা সহযোগিতা করবে ভালো কাজের, তোমরা সহযোগিতা করবে তাকওয়াপূর্ণ কাজের, কল্যাণকর কাজের। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, পাপের কাজে, সীমালঙ্ঘনমূলক কাজে, আল্লাহর বিরুদ্ধে চলে যায় এমন কোন বিষয়ে, আল্লাহ নবীর আদর্শের বিরুদ্ধে অবস্থান নেওয়া হয় এমন কোন বিষয়ে তোমরা কাউকে সহযোগিতা করবে না। আপনি হিসাব করে দেখুন কোথায় আছেন, আপনি কি করছেন, আপনি কাদের পিছনে আপনি ঘুরতেছেন, একটু আত্মসমালোচনা করে দেখবেন কোন লোকদের পিছনে আপনি আছেন। যে যে দলের সাথে থাকবে সেই দলের সাথে তার হাসর নশর হবে। মান তাশাব্বাহা মিন কওমিন ফাহুয়া মিনহুম, যে যে দলের সাথে থাকবে সে সেই দলের সাথে হাসর নশর তার হবে। কাদের সাথে আপনি ঘুরছেন? আল্লাহর রাসূলের বিরুদ্ধে যাবে, কোরআনের আইনের বিরুদ্ধে যাবে, কোরআনের নির্দেশের বিরুদ্ধে যাবে, তার পক্ষে অবস্থান না নিয়ে আল্লাহ তাআলা বলেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা কল্যাণকর কাজে সহযোগিতা করবে, আল্লাহ ভীতিপূর্ণ কাজে তোমরা সহযোগিতা করবে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা সীমালঙ্ঘনমূলক কাজে, কোনো পাপের কাজে, অন্যায়ের কাজে কাউকে তোমরা সহযোগিতা করবে না। আল্লাহ তাআলা এই ব্যাপারে আরো বলেছেন ওয়ালা তাবগিল ফাসাদ ফিল আরদি, তোমরা পৃথিবীতে কোনো ফাসাদ সৃষ্টি করে বেড়াবে না, ফাসাদ সৃষ্টি তোমরা সহযোগিতা করবে না, কোনো ফাসাদের বিষয়ে তোমরা একে অপরের সহায়ক হবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, এই সমস্ত ফাসাদ বিশৃঙ্খলা সৃষ্টিকারীদেরকে আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না। সুতরাং দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেওয়া এটা ইমানের দায়িত্ব। দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেওয়া এটা আপনার ইমানের উপর টিকে থাকার অন্যতম একটা মাধ্যম। আর এই যে সমাজের পরিবর্তন, এই প্রকৃত পরিবর্তন কখন আসবে? একটু আগে বললাম, একটা পাত্রের উদাহরণ দিলাম। এই সমাজের পরিবর্তন আনতে হলে তাকওয়া ও আদর্শিক পরিশুদ্ধতার মাধ্যমে আনতে হবে। তাকওয়া থাকতে হবে, আদর্শ থাকতে হবে, নৈতিকতা থাকতে হবে। এই শ্রেণীর মানুষরা যদি তাদের উপর দায়িত্ব দেওয়া হয় তাহলে সমাজের পরিবর্তন হতে পারে, অন্যথায় সমাজের পরিবর্তন আনয়ন করা সম্ভব না। ব্যক্তির চরিত্র দেখতে হবে, কাদের হাতে আমরা ক্ষমতা দিচ্ছি, তার তাকওয়া কতটুকু আছে, তার নৈতিকতা কতটুকু আছে, তার জীবন চরিত্র কতটুকু পরিশুদ্ধ আছে, এইটা নজর দিতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা কোনো জাতির ভাগ্যের পরিবর্তন ঘটান না যতক্ষণ না তারা নিজেদের পরিবর্তন ঘটাবে। নিজের আগে সংশোধন হওয়া লাগবে, সংশোধনের কাজ করতে হবে। শুধুমাত্র এমনিতেই আপনি সুফল পেয়ে যাবেন এটা সম্ভব না। আপনার মাঠ আছে, জমা জমি আছে, ব্যবসায়িক সেন্টার আছে, কাজ করতে হবে, প্রচুর বিনিয়োগ করতে হবে, মেহনত করতে হবে, চাষ করতে হবে, আবাদ করতে হবে, তারপরে এটা ফসল পাবে। এবং সেটা পরিচ্ছন্নতার সাথে করতে হবে, একাগ্রতার সাথে করতে হবে। এই জন্য চরিত্রের পরিবর্তন মানে খুবই জরুরি। এবং যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের হাতে যদি আমরা ক্ষমতা দিতে পারি, তাহলে এই সমাজের পরিবর্তন আনয়ন করা সম্ভব। অন্যথা যতই রাষ্ট্রনায়কের পরিবর্তন ঘটুক না কেন, সেখানে কিছু কল্যাণকর হবে না যতক্ষণ না যোগ্য ব্যক্তিদের, চরিত্রবান লোকদের হাতে সেই নেতৃত্ব যাবে। আল্লাহ তাআলা নবীর একটি হাদিস সহিহ বুখারীতে এসেছে, হাদিস খানা। আল্লাহ তাআলা নবী বলেছেন, ইজা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি, যখন নেতৃত্ব দেওয়া হবে অযোগ্য ব্যক্তিদের হাতে, অনৈতিক ব্যক্তিদের হাতে, দুশ্চরিত্র সম্পন্ন লোকদের হাতে নেতৃত্ব দেওয়া হবে, আল্লাহ তাআলা বলছেন ফান্তাজির সাআ, তাহলে তুমি কিয়ামতের জন্য তুমি অপেক্ষা করো। কিয়ামত বুঝতে হবে, কিয়ামত অনেক নিকটে। আসলে তাই হচ্ছে। অযোগ্য ব্যক্তিরা, যাদের টাকা পয়সা আছে, চরিত্রহীনতার বেশি যাদের কালিমা আছে, তারাই আজকে সমাজে নেতৃত্ব দেয়, বিভিন্নভাবে তারাই আজকে অগ্রসর হচ্ছে, মনে হচ্ছে তারা বিশাল কিছু অর্জন করেছে। সম্মানিত হাজিরিন, এই কথাগুলো বলার পরে আমি যেহেতু জুলাই বিপ্লব 24 এক বছর অতিবাহিত হয়েছে, এক্ষেত্রে আমাদের আরও কিছু করণীয় সম্পর্কে আমি বলতে চাই, যাদের বিনিময়ে, জানের বিনিময়ে এই একটা পরিবেশ অন্ততপক্ষে সৃষ্টি হয়েছে, ষড়যন্ত্র এখনো চলছে, কোরআন হাদিসের কথা এখন যে কোনো পরিবেশে বলা সম্ভব হচ্ছে, যেটা এক বছর আগেও ছিল না। যাদের প্রাণের বিনিময়ে, পরিশ্রমের বিনিময়ে, মেহনতের বিনিময়ে এই বিজয় অর্জন করা সম্ভব হয়েছে, তাদের প্রতি আমাদের কি করণীয় আছে সেই বিষয়ে একটি কথা বলতে চাই। আল্লাহ তাআলা নবী বলেছেন, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ, যে ব্যক্তি তার সম্পদ রক্ষা করতে যে জীবন দিয়ে দিল সে শহীদ হিসেবে গণ্য হবে। আমান কুতিলা দুনা আহলিহি, যে ব্যক্তি তার পরিবারের সম্মান রক্ষা করার জন্য জীবন দিল, আও দামিহি, অথবা আরেকজনের জীবন রক্ষা করার জন্য জীবন দিল, আও দীনহি, অথবা তার দিন ধর্ম রক্ষা করার জন্য জীবন দিল, ফাহুয়া শাহীদুন। সুনানে তিরমিজিতে হাদিস খানা এসেছে।
সুতরাং যারা এই জুলাই বিপ্লব, এই বিজয় অর্জন করতে যে যারা জীবন দিয়েছে, তারা অন্যায়ের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছিল। অযৌক্তিক একটা কোঠা যে সরকার নির্ধারণ করেছিল, যে কোটা বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছিল, তারা বৈষম্যহীন সমাজের স্লোগান দিয়ে তারা রাস্তায় নেমেছিল। সমাজের যে অবিচার চলছিল, বৈষম্য চলছিল, সেগুলো দূরীকরণের জন্য তারা রাস্তায় নেমেছিল। যারা ইমানের সাথে যারা জীবন দিয়েছে, তারা নিঃসন্দেহে শহীদ হিসেবে তারা গণ্য হবে। অন্য একটি হাদিসে এসেছে, রাসূল বলেছেন, মান কুতিলা দুনা মাজলামাতিহি, যে ব্যক্তি তার অধিকার আদায়ের জন্য জীবন দিল, ফাহুয়া শাহীদুন। চাকরি করবে, সেখানে যে অযোগ্য লোকদেরকে কোটার ভিত্তিতে তাদেরকে বসায় দিবে, আর যারা মেধাবী, যারা যোগ্যতা সম্পন্ন, তাদেরকে সেখান থেকে বাদ দিয়ে দিবে। এটা নিশ্চয়ই তাদের একটা অধিকার, তারা অধিকার আদায়ের জন্য তারা জীবন দিয়েছে। আরেকটি হাদিসে এসেছে, রাসূল বলেছেন, নি'মাল মিতা আইয়ামুতা রাজুলু দুনা হাক্কিহি, যে ব্যক্তি তার অধিকার আদায়ের জন্য, হক আদায় করে নেওয়ার জন্য যে জীবন দিলে, যে ব্যক্তি মৃত্যুবরণ করলো, সে অন্যতম শ্রেষ্ঠ একটা মৃত্যু তার জীবনের জন্য। এটা তার শ্রেষ্ঠ নি'মাল মিতা, অত্যন্ত চমৎকার মৃত্যু, যে ব্যক্তি তার অধিকার আদায়ের জন্য জীবন দিয়ে দিয়েছে। এখন আসেন, তাদের জন্য আমরা কি করতে পারি? এক নম্বর হচ্ছে আমাদের প্রথমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। আমরা যে পরিবেশ হয়েছি, একটা জালেম সরকারের পতন হয়েছে, যে স্বৈরাচার সরকারের পতন হয়েছে, দীর্ঘ 15টি বছর যারা বিভিন্নভাবে মানুষের উপর জুলুম করে, নির্যাতন করে, অত্যাচার করে, গুম করে, সেই বিভিন্ন কায়দায় মানুষকে উঠিয়ে নিয়ে তাদের জন্য বিভিন্নভাবে নির্যাতন করেছে, তাদের পরিবারের উপর অত্যাচার করেছে, গুম করেছে, লাশটা পর্যন্ত অনেকে দেখতে পায়নি, এমন ঘটনা ঘটেছে। এইটা যে আল্লাহ তাআলা এখন সেটা উন্মোচন করে দিয়েছেন সত্যটাকে, এটা আল্লাহ তাআলার একটা রহমত এবং আল্লাহ তাআলার করুণা ছাড়া অন্য কিছু নয়। এই জন্য প্রথমেই আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহ তাআলার শুকর আদায় করা, বেশি বেশি করে আল্লাহর তাসবিহ, আল্লাহর স্মরণ এটা আমাদের করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইজ তাআযানা রাব্বুকুম, তোমাদের রব ঘোষণা দিয়েছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তোমরা আল্লাহর যদি শুকর আদায় করো, তোমরা যদি শুকর আদায় করো, আল্লাহ তাআলা বলেছেন লাযিদান্নাকুম, আমি তোমাদের নিয়ামত আরো ভরপুর করে দিব, আরো বাড়িয়ে দিব, আমার নিয়ামতগুলি তোমাদের উপর অবতীর্ণ করব বেশি করে।
এই জন্য আল্লাহ তাআলার আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর সর্বাবস্থায় আমাদের করতে হবে। এই সুন্দর এই যে পরিবর্তন মানুষ চেষ্টা করছে ঠিক, সেজন্য মানুষ আলাদা যাজা পাবে, মানুষ আলাদা তা সে বদলা পাবে, কিন্তু আল্লাহ তাআলাই সেটা করেছেন। এই বিশ্বাস একজন মুমিন হিসেবে থাকতে হবে এবং সর্বাবস্থায় প্রথম শুকরটা হবে আল্লাহ তাআলার জন্য। নাম্বার 2, যাদের মাধ্যমে এই বিজয় অর্জন হয়েছে, যাদের ওসিলায় হয়েছে, আল্লাহ তাআলার রহমতে হয়েছে এবং ওসিলাটা একটা শ্রেণী নেমেছিল, তাদের কৃতজ্ঞতা প্রকাশ, তাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে কিভাবে? এই যে তাদের কথা স্মরণ করলাম, এটা একটা কৃতজ্ঞতা। এরপর তাদের জন্য দোয়া করতে হবে, তাদের জন্য মোনাজাত করা লাগে। আল্লাহ যে সমস্ত সন্তানেরা তাদের জীবন দিয়েছে, যে আবু সাইদের কথা মনে করেন, সে একটা ভালো ছেলে চলে এলাকা সবাই বলেছে, সে বন্দুকের গুলির সামনে সে বুক পেতে দিয়েছে। এর মাধ্যমে তো এই আন্দোলনের সমস্ত যা কিছু হয়েছে সূচনা এখান থেকে হয়েছে, স্পিডটা কিন্তু এখানে তৈরি হয়েছিল। সে বিলিয়ে দিল জীবনটা, এত বড় একটা পরিবর্তন হয়ে গেল। তার কথা অবশ্যই আমরা স্মরণ করব, তার জন্য দোয়া করব, তার পরিবারের জন্য দোয়া করব। কত ইউনিভার্সিটির ছেলেগুলি একমাত্র সন্তান, অনেক টাকা করে খরচ করে পিতামাতা কষ্ট উপার্জন করে তাদের লেখাপড়া করেছে, তারা জীবন দিয়েছে। ১৫০০ ছেলে মেয়ে, সাধারণ মানুষ এবং শিশু সন্তানও ওখানে আছে, তারা জীবন বিলিয়ে দিয়েছে। তাদের জন্য আমরা দোয়া করব। এটা হচ্ছে আল্লাহ তাআলা নবী বলেছেন, মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা করেন সে আল্লাহরও কৃতজ্ঞতা করতে জানেন না। আপনার প্রতি যে কৃতজ্ঞ বা আপনার প্রতি যে অবদান রাখলো, আপনার উপকার করলো, তার প্রতি আপনি কৃতজ্ঞতা রাখবেন। অকৃতজ্ঞ নয়, এটা ইসলামের শিক্ষা না। যদি আমরা মানুষের কৃতজ্ঞতা দেখাতে পারি, সেটা আল্লাহর প্রকারান্তরে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করা হয়। নাম্বার 3 হচ্ছে যে এই যে একটা বিপ্লব হলো, এই ষড়যন্ত্র কিন্তু এখানে হচ্ছে, সেই ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে। বিভিন্ন প্রপাগান্ডায় কান না দেওয়া, এই হয়ে গেছে, এই হয়ে গেল, সেই হয়ে গেল, এই দখল হয়ে গেছে, এগুলি কিন্তু এখনো চলছে। কারণ আন্তর্জাতিক শক্তি কিন্তু বসে নাই, তারা কিন্তু চেষ্টা করছে কিভাবে এই বাংলাদেশের পরিবেশটাকে এখন ঘোলাটে করা যায়। সে সমস্ত বিশ্বে সকলকে সাবধান, প্রত্যেকটা জনগণ এখন অনেক কিছু জানে এখন এই মিডিয়ার বদৌলতে, সবাই আমাদেরকে সাবধান থাকতে হবে। সর্বশেষ হচ্ছে আল্লাহ যে আমাদেরকে এই বিজয়টা এনে দিয়েছেন, সেজন্য আল্লাহ সন্তুষ্টির জন্য এটা ব্যবহার করতে হবে। কিভাবে আমরা এই সুযোগটা কাজে লাগাতে পারি জীবনের সকল ক্ষেত্রে। আমি যাতে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য সময় দেই, এখানে যাতে কোরআনের সমাজ কায়েম হয় সেই জন্য আমি একটু কাজ করব, সব মানুষের নেতৃত্ব যাতে আসে সেই জন্য আমরা কাজ করব। এটা হচ্ছে অন্যতম আমাদের শিক্ষা। সুতরাং সর্বশেষ কথা হলো যে আমরা যাদের মাধ্যমে বিজয়ী হলো তাদের জন্য দোয়া করি। আমাদের যে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, আমরা একটা সুন্দর সমাজ যাতে এদেশে প্রতিষ্ঠিত হয়, এখানে ন্যায় ইনসাফ কায়েম হয়, সেই জাতীয় সেই মর্মে আমরা নিজেরা কাজ করব, অন্যদেরকে সেই কাজে অংশগ্রহণ করার জন্য আমরা দাওয়াত দিব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।